প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বড়ই চাঞ্চল্যকর একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি মুক্তিযোদ্ধা ছিলেন। তাহলে তো হয়েই গেল, আমাদের জাতির পিতা আমরা পেয়ে গেলাম। যেহেতু বঙ্গবন্ধু কিংবা বঙ্গবন্ধুর কোনো স্মৃতি বাংলাদেশে আর নেই, সেখানে আমরা একজন জাতির পিতা পেতেই পারি। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি যখন মুক্তিযোদ্ধা, তখন আমরা তাকে জাতির পিতা হিসাবে আমরা পেতেই পারি। দর্শক, স্বাধীনতার তিপ্পান্ন বছর পের হতে যাচ্ছে, আমরা আদৌ পর্যন্ত শুনিনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযোদ্ধা ছিলেন। এখন হঠাৎ করে বাংলাদেশের পত্র পত্রিকাগুলো ব্যাপকভাবে প্রচার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আসলে কি তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, নাকি আমাদের এই গণমাধ্যমগুলো দালালির শেষ সীমানায় পৌঁছে গিয়েছে, সেটি এখন চিন্তার বিষয়। স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে আমরা অনেক মুক্তিযোদ্ধার নাম শুনেছি, অনেক ভুয়া মুক্তিযোদ্ধার নাম শুনেছি, কিন্তু এ পর্যন্ত আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনিনি। আপনারা হয়তো বলতে পারেন যে আওয়ামী লীগ কিংবা বঙ্গবন্ধু ডক্টর ইউনূসের নাম প্রচার করে নাই, কিন্তু বিএনপির যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন। বিএনপির দাবি অনুযায়ী তিনি স্বাধীনতার ঘোষণাও দিয়েছেন। তাহলে তিনিও কি জানতেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযোদ্ধা? কিংবা তার যে দল বিএনপি, তাদের মাঝে কি এমন কেউ নেই, বা তাদের মাঝে যে মুক্তিযোদ্ধারা রয়েছে তারাও কি কেউ জানতো না যে তিনি মুক্তিযোদ্ধা? তাহলে আওয়ামী লীগ না হয় ডক্টর ইউনূসকে হাইলাইটস করলো না, কিন্তু বিএনপি তো করার কথা, বা অন্য অন্য যারা মুক্তিযোদ্ধা রয়েছে তারা তো সে কথা বলার কথা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মুক্তিযোদ্ধা। তিনি যখন নোবেল বিজয়ী হয়েছেন তখনই তো সাড়া পড়ার কথা যে আমাদের বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নোবেল পেয়েছেন। তো কোথায়, আমরা তো এই পর্যন্ত কখনো শুনিনি। হঠাৎ করে কিভাবে এই তথ্য বেরিয়ে আসলো, আর কিভাবে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলো, বাংলাদেশের পত্রপত্রিকাগুলো মানে কঠিনভাবে তারা হাইলাইট করছেন। দর্শক, আমাদের Naeem courier, যে আমরা সবাই পরিচিত মুখ, তিনি সেই রিপোর্টটি করেছেন। আমরা নাইম ভাইয়ের সেই রিপোর্টটি এখন দেখব। আর প্রিয় দর্শক, আরেকটি কথা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চাপে চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপনারা সব খবরগুলো পেতে পারেন।
মানে এমন ঘটনা আমিও আসলে গত পাঁচ সাত বছরে কখনো দেখতে পাইনি আমাদের গণমাধ্যমগুলোতে। তবে এটা হয় যেহেতু এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা প্রধানমন্ত্রীত্বের পাওয়ার নিয়ে ঘুরছেন, সো মুক্তিযুদ্ধের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি সম্পর্ক এটা সম্পর্কে নিশ্চয়ই অনেকেই জানেন না। তবে আমাদের গণমাধ্যমে যে নিউজগুলো প্রকাশিত হয়েছে, পাশাপাশি ওনার একটা আত্মজীবনী থেকে বিষয়টাকে হয়তো <clears throat> সামনে নিয়ে আসা হয়েছে। তো এগুলো দেখা আমার কাছে মনে হয়েছে ভাই, মানে কেন এত বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভূমিকাটা বলা হয়নি। আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই নিজস্ব একটা লেখা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক আমার জীবন, আত্মজীবনীমূলক একটা গ্রন্থ। সেই গ্রন্থ থেকে মুক্তিযুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কী ছিল তা তিনি হঠাৎ করে আমাদের গণমাধ্যমগুলোতে প্রকাশিত হচ্ছে। তো এখন কেন আসলে প্রকাশিত হচ্ছে, বা তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কেউ কেউ মনে করছে এই সরকারটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কেননা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের অনেকের বক্তব্যের মধ্যে মুক্তিযুদ্ধকে কিছুটা খাটো করা হয় এরকম অনেকে মনে করছেন, বা বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলো সমালোচনা করছেন। তো এই দলটার যিনি এই মুহূর্তে প্রধান আছেন, তো তিনি আসলে মুক্তিযুদ্ধের ব্যাপারে তার অবস্থান কি ছিল, চলুন দেখি। একাত্তরে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন প্রধান উপদেষ্টা ইউনূস যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন। সেখানে জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত সংগঠনে নেমে পড়েছেন তিনি। সেখানে তিনি স্বাধীনতার পক্ষে সমর্থন যোগাতে বাঙালিদের সংগঠিত করা, তহবিল সংগ্রহ করা, পাশাপাশি আমেরিকার প্রশাসন সহ জাতিসংঘে কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব তিনি নাকি দিয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা এবং সাংবাদিকদের সাথে, টেলিভিশন সম্পাদকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন। অধ্যাপক ইউনূস প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টারও পরিচালনা করেন। যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে তার নিজ বাড়ি থেকে প্রকাশ করতেন বাংলাদেশ নিউজ লেটার। তিনি লিখছেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলো এবং সে সময় আমার দেশে ফেরার একটা পরিকল্পনা ছিল, কিন্তু তা বানচাল হয়ে গেল। মুক্তিযুদ্ধের কাজে আমি সমর্পণ করলাম। তিনি সরাসরি মুক্তিযুদ্ধে ফিজিক্যালি অংশগ্রহণ না নিয়ে সেখান থেকে এটাকে সহজতর মনে করলেন, অথবা পরিস্থিতিটা এমন ছিল। অন্যান্য সব বাঙালির মতন আমার নজর ঢাকার দিকেই ছিল। সে ভয়ঙ্কর দিনটিতে ঘরে ফিরে রেডিওতে খবর শুনলাম পাকিস্তানি সেনাবাহিনী বাঙালিদের দমন করতে নেমে পড়েছে। মুক্তির আকাঙ্ক্ষায় পরের দিন ছাব্বিশে মার্চ যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে এক বাড়িতে বাঙালিদের সমবেত হওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি লিখছেন, ঠিক এক ঘন্টার মধ্যে প্রবাসী এক বাঙালির বাড়িতে পৌঁছে গেলাম। আমাকে নিয়ে বৃহত্তর ন্যাশভিলের পূর্ব পাকিস্তানের ছয়জন বাঙালি সেখানে উপস্থিত ছিল। আশু কর্তব্য মানে কি করণীয় সেটা স্থির করা ছিল সবার উদ্দেশ্য। সমস্ত সূত্র থেকে আমরা খবর সংগ্রহ করলাম। জানা গেল সেনাদের উদ্দেশ্য স্পষ্ট, তারা বাঙালিদের একেবারে নিশ্চিহ্ন করে দিতে চায়।
তো ওনার কথায় যতদূর সম্ভব খবর সংগ্রহ করতে শুরু করলাম। বিষাদে মন ভারাক্রান্ত হয়ে গেল। সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সামগ্রিক অবস্থার কোনো স্পষ্ট চিত্র আমাদের সামনে ছিল না, আর সহ্য হলো না আমার। সমবেত বাঙালির উদ্দেশ্যে বললাম, <clears throat> যতটা দরকার তার বিস্তারিত বিবরণ আমরা সংগ্রহ করেছি। বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছে, আর এখন আমাদের স্থির করতে হবে আমরা নতুন দেশের নাগরিকত্ব গ্রহণ করলাম কিনা। আমি আমার সিদ্ধান্ত সবাইকে জানিয়ে দিতে চাই। আমি নিজেকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে ঘোষণা দিলাম। কেউ ইচ্ছে করলে আমার সঙ্গে যোগ দিতে পারেন। যারা বাংলাদেশের সঙ্গে হাত মেলাবেন না তারা আমার চোখে পাকিস্তানি, বাংলাদেশের শত্রু। What a sentence by statement. তিনি বলছেন, চারদিক নীরব। আমি যেভাবে সমর্থনের প্রশ্ন তুলেছি তাতে সবাই অবাক হয়ে গেছে। এরকম অপ্রত্যাশিত পরিবর্তিত পরিস্থিতিতে সবাই বাংলাদেশের পক্ষ নিল। আর বাংলাদেশের নাগরিক সমিতি গঠন করে তখনই ন্যাশভিলের সংবাদপত্রে ও টেলিভিশনে সাংবাদিকদের সেই বিষয়গুলোকে প্রচার করার প্রস্তাব দিলাম। আমরা স্থানীয় টেলিভিশন কেন্দ্রের সাংবাদিক, খবরের কাগজ যারা আছেন তাদের সাথে যোগাযোগ করব, বাংলাদেশের সাথে বাংলাদেশের স্বার্থে সমর্থন চাইব। প্রত্যেকে তৎকালীন প্রেক্ষাপটে এক হাজার ডলার দিয়ে একটা তহবিল গঠন করব, যাতে এখানকার কাজের খরচ চালিয়ে নেওয়া যায়। বাংলাদেশ স্বাধীন না হওয়া অবধি আমাদের বেতনের দশ শতাংশ আমরা ওই তহবিলে জমা দেব, প্রয়োজনে সাহায্যের পরিমাণ বৃদ্ধি করব। তো এইভাবে আপনার বিশাল একটা ফিচার আছেন, এটা আমি পইরা শেষ করতে মোটামুটি দুই ঘন্টা লাগবে। তো তিনি সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর বর্বরতার বিষয়গুলো সামনে নিয়ে আসছেন। পরবর্তীতে বলছেন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ বিজয়ী হলো। এখন এই যে ফুয়াদ ব্যারিস্টার, তিনি বলছেন ষোলোই ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না, ডক্টর ইউনূস কিন্তু ষোলো ডিসেম্বরকেই বিজয় দিবস মানেন। আমি দেশে ফিরে দেশকে নতুন করে গঠনের কাজে ব্রত হওয়ার সিদ্ধান্ত নিলাম। আহ ত্রিশ লাখ বাংলাদেশি মানুষ প্রাণ হারিয়েছে, এক কোটি মানুষ দেশ ছেড়ে নিরাপত্তার আশায় ভারতে আশ্রয় নিয়েছে। সেখানকার যেই চিত্র, তো এগুলো নিয়েও তিনি লিখছেন যে পাকিস্তানি সেনাদের কিভাবে বাংলাদেশের মানুষদের সাথে অন্যায়, দুর্নীতি মানে নির্যাতন, সবকিছু তার লিখনিতে তিনি তুলে এনেছেন। তো লম্বাচূড়া বক্তব্য। তিনি বলছেন যে আপনার মানে তিনি তার গ্রামীণ ব্যাংক পরবর্তী সময় এই যুদ্ধবিধ্বস্ত দেশে তিনি এটাকে এস্টাবলিশ করলেন এই আর কি। তো সম্ভবত আমার মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একাত্তরে বিরোধী জামাত পরাজিত শক্তি এরকম বিভিন্ন ধরনের যে পোস্টগুলো করা হচ্ছে সেইটার এগেনস্টে সম্ভবত এই প্রতিবেদনটাকে প্রকাশ করা হয়েছে। নয়তো এখন কোনো সময় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার বা একটা স্টেটমেন্ট আসার বা গণমাধ্যমে নিউজ করার বিষয়, প্রত্যেকটা গণমাধ্যম এটাকে প্রকাশ করেছে। তো যাই হোক, বোঝা গেল একাত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক ভূমিকা ছিল, তিনি তার আত্মজীবনে এটাই লিখেছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।